এবার ত্রিপুরাতে প্রচারে বাম কংগ্রেস। দেখা যাচ্ছে যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে এই বিষয়টাকে গুরুত্ব দিতে নারাজ বিজেপির প্রার্থী বিপ্লব দেব। তিনি বুক ভরা স্বপ্ন দেখেছেন যে এক লক্ষ ভোটে জেতার জন্য। মানিক সরকার যদি প্রার্থী হয়ে যায় তাহলে চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে উত্তর পূর্বের রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে। কংগ্রেসের প্রার্থী হয়েছেন আশিস কুমার সাহা। জোরালো ভোট প্রচার ময়দানে নামতেই শুরু করে দিয়েছেন রাজনৈতিক মহলগুলো। তবে বিজেপির তিনটি প্রতিশ্রুতি দিয়েছে, দু হাজার আঠারোতেও দিয়েছিল, অর্থাৎ সরাসরি আসামের মুখ্যমন্ত্রী যদি দেখি আমরা হিমন্ত বিশ্ব শর্মা, তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ত্রিপুরা রাজ্যের মাটিতে এসে, সেটা একটাও পূর্ণ হয়নি এবং সেই পূর্ণ কতটা ধরে রাখতে পারবে বিজেপি বনাম শাসক দল এবং সাধারণ ভোটার, তার উপর কিন্তু নির্ভরশীল করবে। তবে বিজেপির সহজ পথ জেতার একটা সহজ করে দিয়েছেন মোথা দলের নেতা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা। বিপ্লব দেব কি হারবে না জিতবে, এটাই মানুষের আশঙ্কা। তবে বিজেপির বহু নেতাকর্মী সমর্থক সুদীপ রায় বর্মনের সঙ্গে যোগাযোগ করছে এমনটাই সূত্রের খবর। চলছে আলোচনা। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শান্তি অবাধে সুষ্ঠু পরিবেশে ভোট কোথায় হবে? জাতীয় নির্বাচন কমিশন তো পদত্যাগ করেছেন দিল্লিতে, দু হাজার সাতাশ সাল পর্যন্ত তার মেয়াদ ছিল, এমনটাই গুঞ্জন খবরের যখন পাওয়া যাচ্ছে, না অন্য কোনো রকমের, না বিজেপি দল থেকে কি চাপ দেওয়া হয়েছিল, এটা একটা ষড়যন্ত্র ব্যাপক অংশে ফাঁস বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ভোটের প্রচারে এবার ঝড় তুললেন সুদীপ রায় বর্মন। বাড়ি বাড়ি ডোর টু ডোর নির্বাচনী প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন। বিজেপির ভোটার এক হাজার চারশোর বেশি ভোটার যোগ দিয়েছেন কংগ্রেসে, যোগ দিতে যাচ্ছেন, শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই দাবি। তবে এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। উত্তর পূর্বের রাজ্যের পূর্ব ত্রিপুরা আসনের পশ্চিম লোকসভা আসন কেন্দ্রটি কংগ্রেস প্রার্থী ঘোষণা করেছে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনটি বামেদের জন্য ছাড়া হয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত। তাই পশ্চিম ত্রিপুরায় যদি বামেরা প্রার্থী দেয় তাহলে পূর্ব ত্রিপুরা আসনে কংগ্রেস প্রার্থী দিতে পারে দিবাচন্দ্র রাংখলকে বা অন্য কাউকে প্রার্থী করার ইচ্ছা প্রকাশ করেছে কংগ্রেস শিবির। রাজ্যবাসীর দোরগোড়ায় মোথা দল ভেঙে এবার তছনছ হয়ে যাবে সুদীপ রায় বর্মনের হুঙ্কার। কেননা মানুষ আজকাল যে সেটিংয়ের রাজনীতি কিন্তু পরিষ্কারভাবে বোঝা যায় যে বিজেপির সঙ্গে হাতে এবং কোমরে দলছে মোথা দল। স্পষ্টভাবে প্রদ্যুতের বাড়ির ফ্যামিলি থেকে কেউ প্রার্থী যদি হয় তাহলে সমীকরণটি আরও বদলে যেতে পারে। তো সমীক্ষা বলছে যে প্রদ্যুতের একটি আসনে তারাও জয় হতে পারে, অর্থাৎ সেখানে দাবি দেওয়া কতটা মানতে পারবে বিজেপি বনাম মোথা। একাধিক রাজনৈতিক সমীকরণের বৈঠক হয়েছিল, কিন্তু আখেরে কি সিপিএম কংগ্রেস উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে জমি ফিরিয়ে পাবে পুরনো জমি, এটা এখন দেখার বিষয় রয়েছে।
বিজেপির প্রার্থী বিপ্লব দেবকে হারানোর টার্গেট নিচ্ছে বাম কংগ্রেস, দেখার একটা বিষয় রয়েছে। তবে সিপিআইএম প্রার্থী কে হবে এটাই নিয়ে এখন চিন্তিত, কেননা সিপিআইএম এর প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে প্রার্থী করতে চাইছে সিপিআইএম নেতৃত্ব। সরাসরি কিন্তু সুদীপ রায় বর্মনরা নির্বাচনী ভোট প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বনমালীপুর, ছয় আগরতলা, ছয় আগরতলায় এবার পাল্টা সভা করছেন সুদীপ রায় বর্মন। নির্বাচনের সময়সীমাটা খুবই কাজে গুরুত্বপূর্ণ এবং লোকসভা ভোট এবং যেসব রাজনৈতিক দলগুলি নিয়ে একটা বৈঠক হয়েছিল জাতীয় নির্বাচন কমিশন সূত্র অনুযায়ী, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে এবার সুদীপ রায় বর্মনরা ব্যাপক অংশে একটা ভালো মার্জিন বা খেলা দেখাতে পারবে তো, এটাই এখন রাজনৈতিক মহল আলাপ আলোচনা করছে। তো প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের উপর কোনো ভরসা রাখতে পারছে না ত্রিপুরার জনগণ। এমনকি প্রতিমা ভৌমিকের অনুগামীরা যদি ভোট না দেয় তাহলে বিপ্লব দেবের হার কিন্তু নিশ্চিত হতে পারে। তবে হারবে না শাসক দল ত্রিপুরায়। বিজেপি দুটি লোকসভা আসনে তারা বিপুল পরিমাণে জয় হবে। মোথা দল প্রার্থী দিচ্ছে না, বিজেপিকে সমর্থন করেছে এবং তাদেরকে একটি আসন যত সম্ভব প্রদ্যুতের দলকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা কথা চলছে গোপন আলোচনা ভিত্তি। বিজেপির বহু কর্মী সমর্থক এবার সরাসরি তারা পদত্যাগ করেই নাম লেখাতে চলেছেন কংগ্রেসে, এমনটাই এমনটাই যৌথ উদ্যোগে দেখা যাচ্ছে। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনকে সামনে রেখে ব্যাপক অংশের মানুষজন এবার যে মার্জিনের লিড সেটা কিন্তু দেখার একটা আকর্ষণীয়ভাবে একটা উৎসাহ বা খোশ মেজাজ সেটা দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বিপ্লব দেব ভোটে জিতুক বা হারুক সেটা বড় কথা নয়, বিপ্লব দেবকে হারানোর জন্য বিজেপির বহু নেতা মন্ত্রীরা গোপনে আলোচনা করছেন। প্রতিমা ভৌমিককে প্রার্থী করা না না করলে কি সমীকরণ হয়েছিল, প্রার্থী করলে আরও ব্যাপক হারে মানুষ ভোট দিত, কিন্তু আসলে প্রতিমা ভৌমিক প্রার্থী না হয়ে সেই রকম কোনো প্রভাব পড়বে না। প্রতিমা ভৌমিক তিনি খাটবেন না নির্বাচনের সময় সীমা, কেননা প্রতিমা ভৌমিক কি বিধানসভাতে মন্ত্রীর দায়িত্ব পাবেন? আসলে কিন্তু একেবারে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে চিত্রটা কিন্তু পরিষ্কার বোঝা গেল যে এবার শাসক দল শাসক দল বিজেপির যে পাপের ভোগে মাসুল সেটা কিন্তু আস্তে আস্তে ধূলিসাৎ হচ্ছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটাই কিন্তু একটা দেখার বিষয় রয়েছে বলে এমনটাই মনে করানো হয়। তবে হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ, আর এই নির্বাচনের সময়টা একেবারে কাজে লাগানোর জন্য আপ্রাণ চেষ্টা হতে চলেছে।
ছয় আগরতলা আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রে ভিত্তিক কর্মী সভা করছেন সুদীপ রায় বর্মন। নাম না করে শাসক দলকে তীব্র হুঙ্কার। তিনি বলেন, দশ হাজার তিনশো তেইশে চাকরি, বিভিন্ন ইস্যু এবং বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যেসব তীব্র প্রতিবাদ উঠেছে, সমালোচনা ঝড়, সেটা বিজেপিকে পূর্ণ করতে পারবে, এটাই এখন দেখার বিষয় রয়েছে। রাজ্য রাজনীতির বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজনৈতিক সমীকরণের মানচিত্র, সেটা কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতে এবার সুদীপ রায় বর্মন কি নির্বাচনী প্রচার তুঙ্গে ঝড় তুলতে পারবেন, এটাই এখন দেখার বিষয়। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, big breaking news, B J P versus কংগ্রেসের মধ্যে যে লড়াই, সেটা কিন্তু একেবারে দেখার একটা বিষয় রয়েছে। রাজ্যবাসীর দোরগোড়ায় একটা অংশের মানুষজন অন্য অংশে যে চলে যাওয়া, সেটা কিন্তু কতটা আকর্ষণীয়ভাবে খেলা জমাতে পারবে, এটাই এখন দেখার একটা বিষয় রয়েছে গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার প্রচারে কিন্তু ঝড় ঝড় বইতে শুরু করে দিয়েছে রাজনৈতিক মহলে। এবার ত্রিপুরায় সুদীপ রায় বর্মন যদি কিনা বিজেপির ভোটের শতাংশটা কাটতে পারেন, তাহলে বিপ্লব দেবের হার কিন্তু নিশ্চিত হতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। আপনারা দেখছেন Sobuj banga news. পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে এবার শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপির বড় ভাঙনের আশঙ্কা দেখা যেতে পারে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ছয় আগরতলায় কংগ্রেসের শক্তিবৃদ্ধি।